করি তেরা আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো।
আসসালামু আলাইকুম, কাছে ও দূরের ছোট বড় বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন? আমি আপনাদের নূর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও দেখে কারো মুখে যদি পানি চলে আসে সেটার জন্য কিন্তু আমি একদমই দায়ী নই, আপনারা নিজ দায়িত্বে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের নিজের গাছের কাঁচা আম টুকটুক টুকটুক টুক করে কেটে নিচ্ছিলাম, কারণ অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল। বাড়িতে থাকাকালীন একদিন খেয়েছিলাম, তবে সেটাতে খুব একটা টেস্ট পাইনি, তাড়াহুড়োর মধ্যে খেয়েছিলাম। তো ভাবলাম সেদিন বাসায় একাই বসেছিলাম, ভাবলাম যে কেননা আমটাই বানায় খাইয়ে ফেলে আমি। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে বাসায় একদমই একা, বাসায় আমার ছোট বাচ্চাটা ছাড়া আর কেউই নেই। তো বাচ্চা তো আর খায় না, তো ভাবলাম যে নিজে বানাই নিজেই খাই, কিছু তো করার নেই। আসলে টক জিনিসগুলো হচ্ছে যদি অনেক মানুষ মিলে খাওয়া যায় না, তাহলে অন্যরকম একটা আনন্দ লাগে। কিন্তু ঢাকা শহরে বসে অনেক মানুষ ম্যানেজ করাটাও এক টাফ ব্যাপার। এটা একটা অলিখিত দলিল, আপনি টক জিনিস যত বেশি শেয়ার করে খাবেন তত এটা টেস্ট বেড়ে যাবে। বিশ্বাস করেন, আপনি টক জিনিস যদি একা একা খেতে যান কখনোই ওরকম মজা করে খেতে পারবেন না। যখন শেয়ার করবেন তখন দেখবেন এটা টেস্ট বেড়ে যায়, কিংবা কাড়াকাড়ি করে যদি খেতে পারেন তাহলে তো আরও বেশি টেস্ট বেড়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার টেস্ট অনুযায়ী আমটা মাখিয়ে নিচ্ছিলাম, চিলি ফ্লেক্স দিচ্ছি, তারপরে হচ্ছে কাঁচা মরিচও দিয়ে নিচ্ছিলাম, কারণ দুই রকম মরিচ ইউজ করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি খুব একটা টক খেতে পারি না, এই জন্য আমি মানে আরেকটু চিনিও অ্যাড করে নিয়েছিলাম সেকেন্ড টাইম। তো এখানে ভালো করে মথে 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 ভালো করে এমনভাবে মাখাবো যেন এটার আমের রসটা বের হয়ে যায়। তো বাহিরে কিন্তু অনেক বেশি গরম পড়ছে, বাচ্চা কাচ্চাদের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আর এই গরমে কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে বাচ্চাদের আর হচ্ছে বয়স্কদের। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে আপনাদের বাচ্চাদের, ঘরের মুরব্বীদের জন্য এক্সট্রা কেয়ার করবেন, সবাইকে বেশি বেশি পানি, তারপর হচ্ছে তরল জাতীয় খাবার দিবেন। আর সবচেয়ে বেশি আসলে আমরা তো ঘরের ভিতরেই থাকি, আমাদের ঘরের পুরুষরা কিংবা যারা বাহিরে চাকরি করে, হুম, পুরুষ হোক মহিলা হোক, যারা বাহিরে যেতেই হয় তাদের জন্য আসলে অনেক বেশি কষ্ট করে এই সময়টা পার করাটা। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই দোয়া করি। তো এখানে দেখছেন আমি একটু মানে আম বানানোর পরে যদিও নিজে একা একাই, তারপরেও ভাবলাম যে একটু যেহেতু আপনাদের সাথে শেয়ার করব, একটু একটু সাজিয়ে গুজিয়ে নেই। তো দেখতেছেন আমি সুন্দর করে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দর লাগতেছিল দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। কিন্তু বিশ্বাস করেন আমি কিন্তু পুরাটা খেতে পারিনি। ওই যে বললাম, টক জিনিস আপনি যত শেয়ার করে খাবেন ততই বেশি মজা লাগে। তো যেহেতু আমার এখানে শেয়ার করার কোনো অপশন ছিল না, এই জন্য আমি একা একা খেতে পারিনি, খুব একটা ভালো লাগেনি আমার কাছে। মজা লাগছে কিন্তু মানে বেশিটা খেতে পারিনি, আমি বাকিটা রেখে দিছিলাম। তো যাই হোক, আপনারা আপনাদের সবার খেয়াল রাখবেন অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্টের পাশাপাশি একটা ছোট্ট শেয়ার করে দেবেন। আপনার একটা ছোট্ট শেয়ার আপনার কোনো উপকার না আসলেও আমার অনেক বড় উপকার আসবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।